রবের কাছে অনেকবার হয়তো দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার পুত্র সন্তান বা কন্যা সন্তান দান করো। এমন অনেক দোয়া করেছেন, কিন্তু মালিক দোয়াও কবুল করেছেন। তবে আপনার কিছু করণীয় আছে সন্তানকে সুশিক্ষায় গড়ার জন্য বা সঠিক পথে পরিচালিত করার জন্য। আর সেই পরিচালিত করার জন্য যে নির্দেশনাগুলো আছে, সেই নির্দেশনাগুলো সঠিকভাবে যদি মেনটেন না করতে পারেন, তাহলে আপনি কি একজন যোগ্য পিতা বা মাতা হয়ে উঠতে পারছেন? আপনার কথা চিন্তা করেই Alor Thikana প্রকাশনী দীর্ঘদিনের পরিশ্রম দিয়ে একটি প্যারেন্টিং বই নিয়ে এসেছেন, চক্ষু শীতলকারী সন্তান লালন পালন কৌশল। মোহাম্মদ আব্দুল হাকিম এই বইটা দীর্ঘদিনের গবেষণার ফসল হিসেবে লিখেছেন বলা যায়। বইটির সূচিপত্রের দিকে যদি একটু নজর দেওয়া হয়, তাহলে বলতে হয় ১৯টা অধ্যায়ে প্রায় ৬০টা অনুচ্ছেদ আছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আপনার জন্মগ্রহণের পর থেকে আপনি বিবাহ উপযোগী হচ্ছেন, তখন থেকে একজন ভালো সন্তান লালন পালনের জন্য আপনার নির্দেশনাটা শুরু হচ্ছে। সেই দিক নির্দেশনাগুলো দিয়ে সুন্দর করে লেখা হয়েছে এই বইটি। সূচিপত্রের দিকে যদি একটু চোখ দিই, সেক্ষেত্রে একদম শুরু থেকেই অধ্যায় ২-এ উল্লেখ আছে সন্তান গর্ভধারণের পূর্বে পিতা মাতার করণীয়। বিয়ে করেছেন, বিয়ে করার পরপরই সন্তান গর্ভধারণ হয়নি, তখন থেকে পিতামাতার করণীয়টা শুরু হয়ে যাচ্ছে। এখানে কয়েকটা চমৎকার চমৎকার পয়েন্ট আছে। সুসন্তান লাভের পূর্ব শর্ত, সন্তান গর্ভে থাকার সময় যা করতে হবে, গর্ভাবস্থায় কি কি সমস্যা হতে পারে সেগুলোর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা। ৩ নম্বর অধ্যায়ে অনেকগুলো অনুচ্ছেদ আছে। ৩ নম্বর অধ্যায় সন্তান গর্ভে থাকাকালীন মায়ের করণীয়। এই সময় টিকা গ্রহণ করতে হতে পারে, কিছু কিছু টিকা নেওয়া যাবে, আবার কিছু কিছু টিকা বর্জন করতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। পুষ্টিকর খাদ্য গ্রহণ, কিছু খাদ্য বাদ দিতে হবে। অধ্যায় নম্বর ৫-এ যদি একটু চোখ বুলিয়ে নেওয়া হয়, সঠিকভাবে শিশুর লালন পালন কিভাবে করবেন, অর্থাৎ সন্তান জন্মগ্রহণ করার পরের যে স্টেপগুলো এখান থেকে শুরু হচ্ছে। সন্তান লালন পালনে পারিবারিক যে প্রস্তুতি আছে সেগুলো আপনার খেয়াল রাখতে হবে। অধ্যায় ৭-এ শিশুর সামনে পরিবারের পিতামাতার আচরণগুলো কেমন হবে, তার সামনে কটু কথা বলা যাবে না, তার সামনে কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন করতে পারবেন না, এই সমস্ত বিষয় খুব সুন্দর করে অধ্যায় ৭-এ তুলে ধরা হয়েছে। অধ্যায় ৯-এর দিকে যদি একটু নজর দিই, সন্তানের অধিকারে অবহেলা করা যাবে না। অনেক সময় সন্তানের অনেক ছোট ছোট ইচ্ছেগুলো আমরা অপ্রয়োজনীয় বলে যে একপাশে ফেলে রাখি, এই কাজটা করা যাবে না। এবং এটা না করারও কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো খুব সুন্দর করে এই অধ্যায় ৯-এ বিভিন্ন অনুচ্ছেদে ভাগ করা হয়েছে। সন্তানকে পরিবারের প্রতি দায়িত্বশীল হিসাবে কিভাবে গড়ে তুলছেন, সন্তানকে পঙ্গু হিসাবে যেন গড়ে না তোলা হয়, এটা শারীরিক পঙ্গু না হতে পারে মানসিক পঙ্গু, এটা আপনি বুঝতে পারবেন যখনই বইটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখতে থাকবেন। এরপর যদি অধ্যায় ১১-র দিকে একটু আমরা নজর দিই, সন্তানের উত্তম চরিত্র গঠনে পিতামাতার করণীয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু চরিত্র এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বড়দের সাথে কথা বলার আদবগুলো সন্তানকে আপনি কোন প্রসেসে শিক্ষা দিবেন, কোন বিষয়টা মেনটেন করবেন, বড়দের সাথে কথা বলার আদব রক্ষার ক্ষেত্রে তাকে কি শেখাবেন, সেই বিষয়গুলো এই অধ্যায়ে তুলে ধরা হয়েছে। অধ্যায় নম্বর ১৩-তে যদি নজর দেওয়া হয়, সেক্ষেত্রে গুড টাচ এবং ব্যাড টাচের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আপনার সন্তানকে ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শের প্রতি কিভাবে নির্দেশনা দিবেন। ১৪ নম্বর অধ্যায় সন্তান ও পিতামাতা একে অপরের জান্নাত ও জাহান্নাম, পিতামাতার সাথে সদাচরণ করার শরয়ী বিধানগুলো কিভাবে শেখাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, অনেকগুলো বই বাজারে ঘাটাঘাটি করেছেন। আমরা চেষ্টা করেছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো করণীয় দরকার পিতামাতার সবগুলোই একটা বইয়ের ভিতরে আনতে। অর্থাৎ এই বইটাকে বলা যেতে পারে একের ভিতর সব। অধ্যায় নম্বর 17-তে যদি নজর দেওয়া হয়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সন্তান জন্ম দিলেই সফল পিতামাতা হওয়া যায় না, এক্ষেত্রে ধার্মিক মাতার কি গুরুত্ব থাকতে পারে, একজন সফল মায়ের ভূমিকা, চাকরিজীবী পিতামাতার সন্তান লালন পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়ে দিক নির্দেশনা দিতে হবে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে এই অধ্যায়ে। 18 অধ্যায়ের দিকে চোখ দিলে দেখতে পারবেন সন্তানের কর্মজীবন ও বিয়ে, অর্থাৎ সন্তান জন্মের শুরু থেকে আপনার করণীয়টা নিয়ে সন্তানের কর্মজীবনে আপনার ভূমিকাটা এবং তার বিয়ে দেওয়ার ক্ষেত্রে যে আপনার ভূমিকা, সেই বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে। আল্লাহ অভাব দূর করে দিবেন এ বিষয়ে আপনি তাকে কিভাবে মানসিক সাপোর্ট দিবেন, পেশা গ্রহণ করার ক্ষেত্রে আপনার সন্তানকে আপনি যেভাবে সহযোগিতা করবেন, সেই বিষয়গুলো খুব চমৎকার করে তুলে ধরা হয়েছে। অসাধারণ এই বইটিতে মোট 19টা অধ্যায় স্থান পেয়েছে। আমার মনে হয় প্যারেন্টিং রিলেটেড যে বইগুলো খুঁজতেছিলেন, এই একটা বই নিলেই আপনার সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আপনার সন্তানকে সঠিকভাবে সুশিক্ষায় গড়ে তোলার জন্য করণীয় যেগুলো, সবগুলো পেয়ে যাবেন একটা বইয়ে। চমৎকার বইটির প্রকাশনা প্রতিষ্ঠান Alor Thikana প্রকাশনী, লিখেছেন মোহাম্মদ আব্দুল হাকিম। বইটি অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা অনলাইনের যে কোনো বুকশপে পেয়ে যাবেন।